হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে নেড়া গোয়াল থেকে রায়ানের মা, ভাই ও বোনেরা এসেছে দেখে অনেক খুশি হয় পারুল। ওদিকে রায়ানকে কিছুতেই শিরিনের সাথে কথা, এমনকি রায়ানকে তার বাড়িতে পর্যন্ত আসতে দিচ্ছে না শিরিন। ওদিকে পারুল অনেক চিন্তায় পড়ে গেছে, কারণ রায়ান যদি বাড়িতে না ফেরে তাহলে তার জন্মদিনটা ভালোভাবে পালন করতে পারবে না। তারপর বাড়ির সবাই পারুলের জন্মদিন নিয়ে বাড়িতে ব্যস্ত হয়ে পড়েছে, আর এটা দেখে অনেক খুশি হয় পারুলের মা। ওদিকে পারুল রায়ানের কাছে ফোন করলে সেই ফোন রিসিভ করে শিরিন, আর শিরিন জানতে পেরেছে কাল পারুলের জন্মদিন। আর তাই শিরিন মনে মনে সিদ্ধান্ত নিয়েছে সে কিছুতেই রায়ানকে পারুলের জন্মদিনে আসতে দেবে না। এদিকে পারুলের মা পারুলকে অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আর ওদিকে শিরিন রায়ানকে তার বাড়ির ঘরে আটকে রেখেছে যাতে করে রায়ান পারুলের জন্মদিনে আসতে না পারে। ওদিকে পারুল সহ সবাই অপেক্ষা করছে রায়ান আসলে পারুল আর রায়ান একসাথে মিলে কেক কাটবে বলে। ওদিকে রায়ানকে আটকে রাখায় রায়ান ঘরের জানলা দিয়ে বের হয়ে পড়ে। তাহলে কি এবার ঠিক সময় মতো বাড়িতে ফিরে পারুলের জন্মদিনের অনুষ্ঠানে হাজির হবে রায়ান? তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।